শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখদাস, সপ্তম অধ্যায়ের কুড়িতম শ্লোক। কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানাঃ প্রপদ্যন্তে হন্য দেবতাঃ তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তাঃ স্যাঃ। সেই সকল কামনা দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, সেইরূপ ওই সব ব্যক্তি নিজ নিজ প্রকৃতির স্বভাবের বশীভূত হয়ে দেবতাদের সেই নিয়মগুলি পালন করে ওই সব দেবতাদের শরণাগত হয়ে থাকেন। ব্যাখ্যা: কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানাঃ, এই সকল অর্থাৎ ইহলোক এবং পরলোকের ভোগ কামনা দ্বারা যাদের জ্ঞান আবৃত হয়েছে, আচ্ছাদিত হয়েছে, তাৎপর্য হল পরমাত্মা প্রাপ্তির জন্য যে বিবেকযুক্ত মনুষ্যদেহ লাভ হয়েছে তাতে পরমাত্মাকে প্রাপ্ত না করে তারা নিজ কামনাপূর্তি করাতে ব্যাপৃত থাকে। সংযোগজনিত সুখের ইচ্ছাকে কামনা বলা হয়। কামনা দুই প্রকারের, ইহলোকের ভোগ সুখের জন্য ধন সম্পদ সংগ্রহের জন্য কামনা এবং স্বর্গাদি পরলোকে ভোগের জন্য পুণ্য সংগ্রহের কামনা। ধন সংগ্রহের কামনা দু প্রকার হয়। এক, ইহলোকে ইচ্ছামতো ভোগ সুখের জন্য, যত খুশি যেখানে ইচ্ছা এবং যত ইচ্ছা অর্থ ব্যয় করার জন্য, সুখ আরামে কাটানোর জন্য ইত্যাদি, অর্থাৎ সংযোগজনিত সুখের জন্য ধন সংগ্রহের কামনা হয়। আর দ্বিতীয়, আমি ধনী হব, অর্থের দ্বারা অনেক বড় হব ইত্যাদির জন্য, অর্থাৎ অহংকারজনিত সুখের জন্য ধন সংগ্রহের কামনা জন্মায়। তেমনি পুণ্য সংগ্রহের কামনা দুই প্রকার হয়। এক, এই জগতে আমাকে পুণ্যাত্মা বলা হোক, এবং দ্বিতীয়, পরলোকে আমার ভোগ সুখ প্রাপ্তি হয়। এইসব কামনা দ্বারা সৎ অসৎ, নিত্য অনিত্য, সার অসার, বন্ধ মোক্ষ ইত্যাদি বিবেক আচ্ছাদিত হয়। বিবেক আচ্ছাদিত হইলে এইসব ব্যক্তিরা বুঝতে পারে না যে তারা যেসব পদার্থ কামনা করছে সেইগুলি কতদিন স্থায়ী হবে এবং তারাই বা কতদিন সেইগুলি ভোগ করতে সক্ষম হবে। প্রকৃত্যা নিয়াতাশয়া, কামনাগুলি দ্বারা বিবেক আচ্ছাদিত হলে ওইসব ব্যক্তিরা নিজ প্রকৃতির দ্বারা চালিত হয়, অর্থাৎ নিজ স্বভাবের বশীভূত হয়ে পড়ে। এখানে প্রকৃতি শব্দটি ব্যক্তিগত স্বভাবের বাচক, সমষ্টিগত প্রকৃতির বাচক নয়। এই ব্যক্তিগত স্বভাবই সকলের মধ্যে প্রধান হয়। স্বভাব মূর্ধি বর্ততে, তাই ব্যক্তিগত স্বভাব কেউ পরিত্যাগ করতে পারে না। যা ইয়া যস্য প্রকৃতি স্বভাবজনিত কেনাপি ন ত্যজ্যতে, কিন্তু এই স্বভাবে যে দোষ থাকে সেইগুলি মানুষ অবশ্যই ত্যাগ করতে পারে। মানুষ যদি ওই দোষগুলি পরিত্যাগ করতে সক্ষম না হয় তাহলে মনুষ্য জন্মের মহিমা কী? মানুষ তার স্বভাবকে নির্দোষ শুদ্ধ করতে সম্পূর্ণভাবে স্বাধীন, কিন্তু তার মধ্যে যতক্ষণ কামনাপূর্তির উদ্দেশ্য থাকে ততক্ষণ সে তার নিজ স্বভাব শোধরাতে পারে না এবং ততদিন পর্যন্ত তার মধ্যে স্বভাবের প্রাবল্য এবং নিজের দুর্বলতা পরিলক্ষিত হয়। কিন্তু যার উদ্দেশ্য কামনা দূর করার হয়ে থাকে সে তার স্বভাব শোধরাতে সক্ষম হয়, অর্থাৎ তার প্রকৃতির বশ্যতা থাকে না। তং তং নিয়মামস্তাহ, কামনার জন্য মানুষ তার প্রকৃতির বশ হয়। কামনা পূর্তির জন্য সে নানা উপায় এবং নিয়ম খুঁজতে থাকে। ওই যজ্ঞ করলে কামনা পূরণ হবে, নাকি ওই তপ করলে, দান করলে কামনা পূর্তি হবে, নাকি কোনো মন্ত্র জপ করলে, ইত্যাদি নানা উপায় সে খুঁজতে থাকে। ওইসব উপায় এবং বিধি অর্থাৎ নিয়মও পৃথক হয়ে থাকে। যেমন ওই কামনা পূর্তির জন্য এই বিধিতে যজ্ঞ করতে হবে এবং কোনো নির্দিষ্ট স্থানে করতে হবে ইত্যাদি। এইভাবে মানুষ তার কামনা পূরণের জন্য নানা উপায় এবং নিয়ম ধারণ করে থাকে। প্রপদ্যন্তে হন্য দেবতা, কামনা পূর্তির জন্য নানা উপায় এবং নিয়ম ধারণ করে মানুষ বিবিধ দেবতাদের শরণ গ্রহণ করে, ভগবানের শরণাগত হয় না। এখানে অন্য দেবতা বলা তাৎপর্য হলো যে তারা দেবতাদের ভগবত স্বরূপ মনে করে না, তাদের পৃথক অস্তিত্ব সম্পন্ন বলে মনে করে। তাই তাদের স্ব অন্ত অর্থাৎ বিনাশশীল ফল প্রাপ্তি হয়। অন্ত অন্ত ফলং তেষাং, তারা যদি দেবতাদের পৃথক অস্তিত্ব না ভেবে ভগবত স্বরূপ বলে মনে করে, তবে আর তাদের বিনাশশীল ফল প্রাপ্তি হয় না, বরং অবিনাশী ফল লাভ হয়। এখানে দেবতাদের শরণ নেওয়াতে দুটি কারণ প্রধান হয়েছে, এক কামনা আর অপরটি নিজ স্বভাবের বশ্যতা। শ্লোক নাম্বার একুশ, ইয়ো ইয়ো ইয়াং ইয়াং তনুং ভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম। যে যে ভক্ত যে যে দেবতার পূজা করতে চান, আমি সেই সেই দেবতার প্রতি তার ভক্তি অচলা করে দিই। ব্যাখ্যা, ইয়ো ইয়ো জাং ইয়াং তনুং ভক্তঃ তামেব বিদধাম্যহম, মানুষ যে যে দেবতার ভক্ত বলে শ্রদ্ধা সহকারে ভজন পূজন করতে চায়, সেই সেই মানুষের শ্রদ্ধা সেই সব দেবতার প্রতি আমি অচল করে দিই। তারা অন্যতে আসক্ত না হয়ে আমাতেই আসক্ত হোক, তা আমি করি না। যদিও ওইসব দেবতা শরণাগত হওয়ায় তাদের কল্যাণ হয় না, তবুও আমি তাদের চিত্ত ওই দেবতাদের প্রতি নিবিষ্ট করি। আর আমাদের প্রতি যাদের শ্রদ্ধা প্রেম থাকে, যারা নিজ কল্যাণ চায়, তাদের শ্রদ্ধা আমি আমাতেই দৃঢ় করে রাখি, কারণ আমি প্রাণীমাত্রের সুহৃদ, সুহৃদং সর্বভূতানাম। এতে প্রশ্ন আসে যে আপনি সকলের শ্রদ্ধা আপনাতে কেন দৃঢ় করে দেন না? তাতে যেন ভগবান বলছেন যে যদি আমি সবার শ্রদ্ধা আমার প্রতি দৃঢ় করি, তাহলে মনুষ্য জন্মের স্বাধীনতা সার্থকতা কোথায় থাকে? আর এতে আমার স্বার্থপরতা প্রমাণিত হয়। লোককে আমার প্রতি আসক্ত করাই যদি আমার আগ্রহ হয়, তবে সেটা কোনো বড় কিছু নয়, কারণ এই পৃথিবীর সমস্ত স্বার্থপর জীবের এটাই হলো স্বাভাবিক ব্যবহার। কাজেই এই স্বার্থপরতা দূর করে স্বভাব শুধরানোর এই প্রেরণা আমি প্রদান করি। যে কেউ যেন পক্ষপাতিত্ব করে অন্যের কাছ থেকে নিজের পূজা প্রতিষ্ঠা করতে ব্যস্ত না থাকে এবং কাউকে যেন পরাধীন না করে। দ্বিতীয় প্রশ্ন হলো এই যে আপনি ওইসব মানুষের শ্রদ্ধা ওইসব দেবতাদের দৃঢ় করে দেন, এর দ্বারা আপনার সাধুত্ব তো প্রমাণিত হলো, কিন্তু ওইসব জীবের আপনার প্রতি বিমুখ হওয়ার তো অকল্যাণই হয়। এর উত্তর যে আমি যদি ওদের শ্রদ্ধা অন্য দেবতা থেকে সরিয়ে আমার দিকে আনি, তাহলে তাদের আমার প্রতি অশ্রদ্ধা জন্মাবে, কিন্তু তা না করে যদি আমি ওদের স্বাধীনতা দিই, তবে ওই স্বাধীনতা প্রাপকদের মধ্যে যারা একটু ভেবে দেখবে তারা আমার এই ব্যবহার আমার প্রতি আকৃষ্ট হবে। অতএব তাদের উদ্ধারের এই উপায় হলো সর্বাপেক্ষা উত্তম। এবার তৃতীয় প্রশ্ন হলো যে আপনি যখন নিজেই এদের শ্রদ্ধা অন্যদের প্রতি দৃঢ় করে দেন, তখন সেই শ্রদ্ধা তো কেউ দূর করতে পারে না, তাহলে তাদের পতন তো হতেই থাকবে। তার উত্তর হলো যে আমি তাদের শ্রদ্ধা কেবল দেবতাদের প্রতি দৃঢ় করি, অন্যদের প্রতি করি না, তা নয়। আমি তাদের ইচ্ছানুযায়ী তাদের শ্রদ্ধা দৃঢ় করি, আর মানুষ তার ইচ্ছা পরিবর্তন করতে সম্পূর্ণ স্বাধীন, সমর্থ। ইচ্ছা পরিবর্তন করায় তারা অবশ, হীন বল বা অযোগ্য নয়। ইচ্ছা পরিবর্তন করাতে তারা যদি অবশ হবে, তবে আর মনুষ্য জন্মের মহিমা কি? আর আমার দ্বারা ইচ্ছা বা কামনা পরিত্যাগ করার নির্দেশ দেওয়ার কিভাবে সম্ভব? জহি শত্রুং মহাবাহ কামরূপম রূপম দুরাসদম। শ্লোক নম্বর বাইশ। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্সরাধনমিহতে লভতে চ ততঃ কামনমৈব বিহিতান হিতান। এই শ্রদ্ধাযুক্ত হয়ে ওই ব্যক্তি ওই দেবতার উপাসনা করে এবং তার কামনা পূরণ হয়, কিন্তু সেই কামনা পূর্তি আমা কর্তৃকই বিহিত হয়ে থাকে। ব্যাখ্যা ব্যাখ্যা আমার দ্বারা দৃঢ়ীকৃত শ্রদ্ধাসম্পন্ন ব্যক্তি সেই সব দেবতার আরাধনায় সন্তুষ্ট হয় এবং তার থেকে যে কামনা পূরণের আশা করে সেই কামনার পূর্তি যদিও প্রকৃতপক্ষে আমার বিধান অনুসারে হয়, কিন্তু ওই ব্যক্তি মনে করে এইগুলি ওই দেবতা দ্বারা পূরণ হয়েছে। দেবতাদের মধ্যে আসলে আমার শক্তি নিহিত থাকে এবং আমার বিধান তারা অন্যের কামনা পূরণ করে। যেমন সরকারি অফিসারের এক সীমিত অধিকার দেওয়া হয় যে তোমরা অমুক বিভাগে অমুক ব্যাপারে কতটা খরচ করতে পারো, এত বকশিস নিতে পারো, তেমনি দেবতারও দেওয়ার ক্ষমতার একটি সীমা আছে, তারা ততটাই দিতে পারে, তার বেশি নয়। দেবতাদের সবথেকে অধিক এই শক্তি আছে যে তারা তাদের ভক্তকে নিজ নিজ লোকে নিয়ে যেতে পারেন, কিন্তু উপাসনার ফল ভোগ শেষ হলে তাদের সেখান থেকে ফিরে আসতেই হয়। এখানে ময়ৈব বলার অর্থ হলো জগতে স্বাভাবিকভাবে যা কিছু সঞ্চালিত হচ্ছে তা সবই আমার দ্বারা বিহিত, সুতরাং যার যা কিছু প্রাপ্তি হয় তা আমার বিধান দ্বারাই হয়, কারণ আমি ছাড়া বিধানকারী আর কেউ নেই। কোনো মানুষ যদি এটি ঠিকভাবে জেনে যায় তাহলে সে আমার দিকেই আকর্ষিত। শ্লোক নম্বর তেইশ। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবত্তল্পমেধসাম দেবান দেবয়ো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি কিন্তু সে অল্পবুদ্ধি মানুষের ওইসব দেবতাদের আরাধনার ফল বিনাশশীল হয়ে থাকে। দেবতাদের পূজা করেন যাঁরা, তারা দেবতাদের লাভ করেন, আর আমার ভক্তগণ আমাকেই লাভ করে থাকেন। ব্যাখ্যা: অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবত্যল্পমেধসাম। দেবতাদের পূজাকারী অল্পবুদ্ধি ব্যক্তিরা স্বঅন্ত অর্থাৎ সীমিত এবং বিনাশশীল ফল লাভ করে। এখানে প্রশ্ন উঠতে পারে যে ভগবানের বিধান করা ফল তো নিত্য হওয়া উচিত, তাহলে তাদের অনিত্য ফল কেন লাভ হয়? এর উত্তর হলো যে প্রথমত তাদের বিনাশশীল পদার্থের কামনাই থাকে এবং দ্বিতীয়ত তারা দেবতাদের ভগবানের থেকে আলাদা বলে মনে করে, সেই জন্য তাদের বিনাশশীল ফল লাভ হয়। দুটি উপায়ে তারা অবিনাশী ফল লাভ করতে পারে। এক, যদি তারা কামনা না নিয়ে নিষ্কামভাবে দেবগণের উপাসনা করে তাহলে তাদের অবিনাশী ফল প্রাপ্ত হয়। আর দ্বিতীয়, তারা দেবগণকে ভগবান হতে পৃথক মনে না করে, অর্থাৎ ভগবত স্বরূপই মনে করে যদি তাদের আরাধনা করে তাহলে কামনা থাকলেও তা ক্রমশ দূর হয়ে তারা অবিনাশী ফল লাভ করতে সক্ষম হয়, অর্থাৎ ভগবানকে লাভ করতে পারে। এখানে তৎ বলার অর্থ এই যে আমার দ্বারা বিহিত ফলই লাভ হয়, কিন্তু কামনা থাকায় সেটি বিনাশশীল হয়ে যায়। অল্প মেধসাম বলার অর্থ হলো যে যে ব্যক্তির বিধি নিয়ম অনেকেই ধারণ ও পালন করে, কিন্তু সীমিত ও বিনাশশীল ফল প্রাপ্তি হয়, কিন্তু আমাকে আরাধনা করতে গেলে এত বিধি নিয়মের প্রয়োজনীয়তা থাকে না, আর তাতে অসীম অনন্ত ফল লাভ হয়। এইরূপ দেবতাদের উপাসনার নিয়ম বেশি, ফল অল্প এবং তাতে জন্ম মৃত্যুরূপ বন্ধন দশা ঘটে। আর আমার আরাধনাতে নিয়ম কম, ফল বেশি এবং কল্যাণ লাভ হয়। তা সত্ত্বেও মানুষ ওইসব দেবতার উপাসনায় ব্যাপৃত হয়, আমার উপাসনাতে নয়। তাই তাদের বুদ্ধি অল্প ও তুচ্ছ। দেবান দেবয়ান্তি মদভক্তা ইয়ান্তি মামপি। দেবতাদের পূজাকারীরা দেবতাদের প্রাপ্ত হয়, আর আমাকে যারা পুজো করে তারা আমাকেই প্রাপ্ত হয়। ওপি শব্দটি দ্বারা প্রমাণিত হয় যে আমার উপাসনকারীদের কামনা পূরণ হতে পারে এবং আমাকে তো তারা প্রাপ্ত করে করেই, অর্থাৎ আমার ভক্ত সকাম হোক বা নিষ্কাম, তারা সকলেই আমাকে প্রাপ্ত হন। কিন্তু ভগবানের উপাসনাকারীদের সমস্ত কামনাই সে পূরণ হবে এমন কোনো নিয়ম নেই। ভগবান উচিত মনে করলে পূর্ণ করতেও পারেন আর নাও করতে পারেন, অর্থাৎ তাদের মঙ্গল হলে পূর্ণ করেন, আর যদি মঙ্গল না মনে করেন তাহলে অনেক ডাকলে বা কাঁদলেও তা পূরণ করেন না। নিয়ম হলো ভগবত ভজন করলে ভগবানের নিত্য সম্বন্ধের স্মৃতি জেগে ওঠে, কারণ ভগবানের সম্বন্ধ চিরবিরাজমান। তাই ভগবত প্রাপ্তি হলে আর সংসারে ফিরে আসতে হয় না। যদগত্তা ন নিবর্তন্তে, কিন্তু দেবতাদের সম্বন্ধ চিরস্থায়ী নয়, কারণ এটি কর্মজনিত। সুতরাং দেবলোক প্রাপ্তি হলেও জগতে ফিরে আসতে হয়। ছিঁড়ে পুণ্য মর্তলোকং বিশন্তি, আবার আমার উপাসনাকারীগণ আমাকেই প্রাপ্ত হন। এই ভাব নিয়ে ভগবান অর্থার্থী, আর্ত, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার ভক্তদের সুকৃতি এবং উদার বলেছেন।
মদ্ভক্তায়ানি মামপি। অর্থ হলো যে জীব যেমন আচরণই করুক, অর্থাৎ যত দুরাচারী হোক, কিন্তু তারা তো আমারই অংশ। তারা কেবল আসক্তি এবং আগ্রহপূর্বক সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। যদি সংসারের আসক্তি এবং আগ্রহ না থাকে তবে এরা আমাকেই লাভ করে। বিশেষ কথা, সবই ভগবৎ স্বরূপে আর ভগবানের বিধানও ভগবৎ স্বরূপ। তা সত্ত্বেও ভগবান ভিন্ন জগতের অস্তিত্ব মানা এবং তাকে কামনা রাখা, এই দুই হলো পতনের কারণ। এর মধ্যে কামনা যদি সর্বতোভাবে নাশ হয় তাহলে জগৎ সংসার ভগবৎ স্বরূপ বলে প্রতীয়মান হয়। আর যদি সংসারকে ভগবৎ স্বরূপ বলে মনে হয় তাহলে কামনা দূর হয়, তখন সকল ক্রিয়ার দ্বারাই একমাত্র ভগবানের সেবাই হতে থাকে। আর যদি জগৎ সংসারকে ভগবৎ স্বরূপ বলে দেখা এবং কামনা দূর হওয়া দুটি একসঙ্গে হয় তাহলে আর বলার কি আছে। এই হলো সাত নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার কুড়ি, একুশ, বাইশ, তেইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। অবশ্যই কমেন্ট করবেন।